হে আমার স্নেহময়ী মা, কষ্ট নিয়ে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন, কিন্তু আমার হৃদয়ে আপনি অমর হয়ে থাকবেন। আপনি আমার আলোকবর্তিকা হয়ে থাকবেন। আপনার আদেশ আর পরামর্শ আমাকে অন্ধকারেও পথ দেখাবে। হে আমার আকাশের মতো উদার মা, আমাকে উত্তাপ থেকে বাঁচাতে আপনি মেঘ হয়ে ছায়া দিয়েছেন। আপনার স্নেহের ছায়াতলে আমি নিরাপদে বেড়ে উঠেছি। হে আমার জীবন সম্রাজ্ঞী, হে পৃথিবীর সম্রাজ্ঞী, শুধু আপনি না, একে একে সবাইকে যেতে হবে, কারণ পৃথিবীটা শুধুই স্বপ্ন। ওই আকাশে স্পষ্ট দেখা যায় নতুন সূর্যের উদয়, কিন্তু আমার হৃদয় প্রতিটি মুহূর্তে হাহাকার করে বলছে, আমার আকাশের চাঁদ হারিয়ে গেছে। হে আকাশ, তুমি কি আমাকে বলতে পারো তিনি কোথায় গেছেন? হে আমার গর্ভধারিণী মা, আপনি কোন সুদূরে হারিয়ে গেছেন? পৃথিবীটা শুধুই স্বপ্ন। বয়ে চলা বাতাস, এই চলার পথ, প্রবাহিত পানি, জ্বলে ওঠা আগুন, সবই স্বপ্ন, সবই নশ্বর। মেনে নাও, যারা এই স্বপ্নে ডুবে আছে একদিন তাদেরও স্বপ্ন ভাঙবে। সুলতান হোক কিংবা ভিখারি, এই সত্য সবাইকে মেনে নিতে হবে। মায়ার এ বন্ধন পৃথিবীতে অমূল্য। সেই অকৃত্রিম বন্ধন তুমি হারিয়ে ফেলেছ, এটা মেনে নাও।